নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, সেটা হলো আমলকির হজমিগুলি বা আমলকি বটি। এই হজমি আপনারা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। মুখরোচক এই হজমিগুলো যদি খাবার পর ডেলি একটা করে খান তাহলে গ্যাস অম্বলের আর কোনো সমস্যা থাকবে না। এছাড়া খেতে অরুচি, বমিভাব এইসব সমস্যা থাকলেও কেটে যাবে। আর দেখুন হজমিগুলিগুলো কি সুন্দর হচ্ছে। হজমির এই শেপটা দেখুন, তিনকোনা শেপের, ঠিক যেন দেখে মনে হচ্ছে ভিক্স চকলেট। আর এগুলো বানালাম গোল শেপের হজমিগুলি। আর এই শেপটাও আপনারা ছাঁচ ছাড়াই বানিয়ে নিতে পারবেন, সব কটা হজমি সমান সাইজের হবে। আর এগুলোও দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট হজমিগুলি, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। তাই এরকম পারফেক্ট হজমি বটি বা হজমিগুলি বানাবার জন্য আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন। স্কিপ করে দেখলে রেসিপির অনেকটাই বাদ পড়ে যাবে, পারফেক্ট রেসিপি তৈরি হবে না। আর এভাবে যদি হজমি বানান তাহলে আমলকির পুরো গুণাগুণ বজায় থাকবে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটা।
আমলকির হজমি বটি বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম amloki ধুয়ে নিয়েছি। এই আমলকিগুলো কিন্তু পচা নয়, এর গায়ে যে দাগগুলো দেখতে পাচ্ছেন সেটা আমলকিরই দাগ। একবারে ফ্রেশ যে আমলকিটা হয় সেটা এবছর পাওয়া যাচ্ছে না, তাই এরকমই amloki পাওয়া গেছে। এখন আমলকিগুলো স্টিম দিয়ে নেব। তার জন্য কড়াইয়ে গরম জল করতে দিয়েছি, জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে চাপিয়ে দিচ্ছি একটা এরকম জালি থালা। এখন এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যদি আমলকিগুলো সেদ্ধ করে নেওয়া হয় তাহলে আমলকির পুরো গুণাগুণটা বজায় থাকে। ফুটো থালার মধ্যে আমলকিগুলো দিয়ে 10 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তার জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। এখন দেখে নিচ্ছি, দেখুন আমলকিগুলো দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে, কারণ এগুলো পুরো ফেটে গেছে। আর আমি খুন্তি দিয়েও দেখে নিচ্ছি, দেখুন নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা করে তারপর এটা ছাড়ানো যাবে।
আর ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি।
কড়াই দিচ্ছি 1 চামচ জিরে আর 1 চামচ জোয়ান। এটা ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা যেহেতু জোয়ান দেওয়া থাকবে, জোয়ান তো খুবই হজমে সাহায্য করে, আর জিরেটা দিলেও খেতে খুবই টেস্ট হবে, তাই জিরে আর জোয়ানটা অবশ্যই দেবেন। লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। জিরে জোয়ানটা ড্রাই রোস্ট করা হয়ে গেল। এখন খুব সুন্দর একটা সেন্ট উঠছে। এখন এটা ঢেলে রেখে ঠান্ডা করে তারপর গুঁড়ো করতে হবে। আমলকিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো ছাড়িয়ে নিতে হবে। এগুলো ছাড়ানো খুবই সহজ, শুধু এমনি করে লেবুর কোয়ার মতো সব ছেড়ে যাবে, আর ভিতর থেকে বীজটাকে বার করে দিতে হবে। একটু কুসুম কুসুম গরম অবস্থায় যদি ছাড়ানো হয় তাহলে খুব সহজেই ছেড়ে যাবে। আর এইরকমভাবে amloki এই সময় বানিয়ে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করা যেতে পারে। এই আমলকির হজমি খাওয়াও ভালো, খেতে তো দারুণ লাগে।
আর যেটুকু লেগে আছে সাইডে সেটুকু বার করে নেবো।
সব আমলকিগুলো ছাড়ানো হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে যে বড় বাটিটা আছে তার মধ্যে আমলকিগুলো ভরে নিচ্ছি। যেহেতু পরিমাণটা বেশি আছে তাই ছোটো বাটিতে না নিয়ে বড় বাটিতেই নিয়ে নিলাম।
আর এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি। আদাটা কুচিয়ে নিয়েছি, তাতে বাটতে সুবিধা হবে। আর এতে কোনো রকম জল দেবো না, জল ছাড়াই বাটতে হবে। আর যেহেতু জল ছাড়া বাটতে একটু অসুবিধা হয়, তাই মাঝে মাঝে নেড়ে দিয়ে এটা খুব মিহি করে পেস্ট করে নেব। আমলকিটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলাম। আর এইরকম মিহি পেস্ট করতে হবে। এটা কিন্তু যেহেতু জল দিয়ে নিয়ে একবারে বাটা হয়নি, এই ঢাকনা খুলে খুলে 6-7 বার চামচে করে নেড়ে দিতে হয়েছে, তারপরে এরকম মিহি পেস্ট তৈরি হয়েছে। ঠিক এইভাবেই বেটে নিতে হবে। এখন এই আমলকির পেস্টটা একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা ননস্টিক কড়াইয়ে করাই ভালো, অ্যালুমিনিয়াম, পিতল অথবা লোহাতে এটা না করাই সবথেকে ভালো। তাই স্টিল অথবা ননস্টিক ব্যবহার করবেন। এখন গ্যাস অন করে এটা 1 মিনিট মতো নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। এটা 1 মিনিট মতো নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি চিনি। 500 গ্রাম amloki নিয়েছি, তাই 500 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। পুরো মেপে নিয়েছি চিনিটা। এখন এটা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দিলাম, কারণ চিনিটা পুড়ে যেতে পারে। এখন চিনিটা আস্তে আস্তে গলে গেলে এটা পাতলা হবে।
এই সময় সমানে নাড়তে হবে, না হলে চিনিটা ধরে যেতে পারে।
এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখন এটা খুব ভালোভাবে পাক করে নিতে হবে। চিনির রসটা যতক্ষণ না মরে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। আর এই নাড়তে নাড়তে আমি কিছু কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ বিট লবণ
আর 1 চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
মশলাগুলো খেয়াল রাখবেন, এটা কিন্তু আমি 500 আমলকির জন্য এই পরিমাণ দিচ্ছি। আমলকির পরিমাণ কম বা বেশি হলে এই পরিমাণে আপনারা মশলাগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 500 আমলকির হজমি বানাচ্ছি, সেই পরিমাণে সমস্ত মশলা অ্যাড করছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এটা ডেলি খেলে আর গ্যাস অম্বলের কোনো সমস্যা থাকবে না।
আর যে সমস্ত মশলাগুলো এখানে আমি অ্যাড করছি সবকটাই হজমের সাহায্য করবে। এই সময় amloki বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই এই সময় যদি amloki কিনে এরকম হজমি বুটি বানিয়ে রাখা যায় তাহলে সারা বছর ধরে এইরকম হজমি বুটি খেতে পারবেন। আর খেতে এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে তৈরি করলে কি হয়, এটা একবারে পিওর জিনিসটাও পাওয়া যায় আর দামেও অনেকটা কম পড়ে। আর বাচ্চারা সাধারণত দেখবেন amloki একদম খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে রাখবেন, শিশিতে রেখেছেন দেখবেন কয়েকদিনের মধ্যে শিশি ফাঁকা করে দেবে, খেতে এতটাই ভালো হয়।
ঘুরবে ফিরবে আর আমলকির বুটি বার করে করে খাবে, এতই সুন্দর টেস্ট হয়। আমলকির তো প্রচুর গুণ আছে, খাওয়া খুবই উপকার, কিন্তু সাধারণত amloki খাওয়া যায় না, এমনিতে কষা লাগে খেতে। কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন একটুও কষা লাগবে না। amloki যে কষা ভাব সেটাও দূর হয়ে যাবে। কারণ এর জন্য আমি আরেকটা মশলা অ্যাড করব। এখন দিচ্ছি 1 চামচ পরিমাণ আমচুর গুঁড়ো। এই আমচুর গুঁড়োটা দিলে না amloki যে কষা ভাব সেটা লাগবে না, খেতেও টেস্টি লাগবে, একটুও কষা লাগবে না। এখন সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা পাক হয়ে আসে পুরোটা। এখানে আমি আরেক চামচ amloki গুঁড়ো দিলাম, 1 চামচ দিয়েছিলাম, আরেক চামচ দিলাম। একটু বেশি করে দিলে এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে আমচুর গুঁড়োটা যদি থাকে দেয়া। তাছাড়া আমলকিটা একটু ছোটো সাইজ বলে কষা ভাব থাকে, বড় সাইজের amloki তো অতটা কষা থাকে না, ছোটো সাইজের আমলকিগুলোতে একটু বেশি কষা হয়, তার জন্য আমি এখানে 2 চামচ দিলাম। আপনাদের amloki সাইজগুলো যদি খুব বড় সাইজ হয় তাহলে 1 চামচ দিলেও হবে। দেখুন বন্ধুরা, চিনির রসটা অনেকটাই শুকিয়ে এসছে, এটা কিন্তু এখনও নাড়তে হবে, আমি শুধু মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। এখন আমি দিচ্ছি সেই ভাজা মশলার গুঁড়ো, জিরে আর জোয়ান যেটা একসাথে ড্রাই রোস্ট করেছিলাম, গুঁড়ো করে নিচ্ছি, সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাতে সেন্টটাও খুব ভালো হবে, জোয়ানের সেন্ট, জিরের সেন্ট সব পাওয়া যাবে, আর হজমও হবে খুব তাড়াতাড়ি। যে কটা মশলা দিয়েছি সব কটাই উপকারী। এটা আমি চিনি দিয়ে বানালাম, তবে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন যদি চিনি না খান। যদি গুড় দিয়ে বানান তাহলে গুড়টা অবশ্যই দেখে কিনবেন, গুড়ে যেন পাক হয় সেরকম গুড় কিনতে হবে। পাক যদি না হয় সেরকম গুড়ে কিন্তু বানালে এটা তখন পাকানো যাবে না, কারণ সব রকম গুড়ে পাক হয় না। এটা এখনও পাক করতে হবে, মানে নাড়ুর মতো পাক হবে, যেরকম নাড়ুর পাক হয় সেই রকমই পাক করতে হবে। দেখুন বন্ধুরা, আমলকিটা অনেকটাই শুকিয়ে এসছে, কড়াইয়ের গা থেকে ছেড়েও যাচ্ছে। ঠিক এইভাবে কড়াইয়ের গা থেকে নেমে আসবে। এটা আরেকটু মারতে হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোন পজিশানে এলে এটা পাকানো যাবে। এখন গরম থাকা অবস্থাতেই কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলো কিন্তু স্প্যাচুলা দিয়ে চেঁচে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ছাড়তে চাইবে না। তাই গরম অবস্থাতেই কড়াইয়ের গাটা এভাবে পরিষ্কার করে নিতে হবে।
আমলকিটা অনেকটাই পুরু হয়ে গেছে, তাই এই সময় সমানে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে।
রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা কেউ কমেন্ট করে বলছেন না রেসিপিগুলো কেমন লাগছে। কমেন্ট না করলে আমি বুঝবো কী করে যে আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে। তাই প্লিজ অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর একটু চারিদিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
যাতে অন্যান্য সকল বন্ধুরা রেসিপিটা দেখে এই সময় বানিয়ে নিতে পারে সারা বছরের জন্য।
দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি আমলকিটা সমানে নেড়ে গেলাম। এখন আমলকিটা অনেকটাই পুরো হয়ে গেছে।
পাকটা যখন এইরকম হবে, মানে কড়াই গা থেকে একবারে এরকম লেগে আসবে আর এটা একবারে শুকনো শুকনো হয়ে যাবে, তখনই বুঝতে হবে এই পাকটা হয়ে গেছে। তার আগে একবার অবশ্যই চেক করে নিতে হবে। আমি এটা একটু চেক করে নিচ্ছি। হাতটা আমি ভিজিয়ে নিলাম, না হলে কিন্তু ছ্যাঁকা লাগবে। একটু সামান্য জল হাত দিয়ে নিলাম যাতে ছ্যাঁকাটা না লাগে। একটু তুলে দেখছি, দেখুন একবারে সুন্দরভাবে পাকানো যাচ্ছে, মানে পাকটা হয়ে গেছে। এটা এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটা এখন একটা থালায় ঢেলে রাখবো, তার জন্য থালাটা আগে ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে যদি থালাতে না নিই তাহলে কিন্তু থালাতে চিটে লেগে যাবে, তার জন্য ঘি মাখিয়ে নিয়ে থালার মধ্যে আমি ঢেলে রাখবো। তারপর ঠান্ডা হলে এটা আমি পাকাবো। থালাতে ঘি মাখিয়ে নিলাম, এখন এটা ঢেলে রাখছি।
এখন আমলকির পাক ঠান্ডা হয়ে গেছে। আর এগুলো পাকানোর জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের জারে চিনি গুঁড়ো করে নিয়েছি। কিছুটা চিনি গুঁড়ো এর মধ্যে নিয়ে নিচ্ছি। এই থালাতে চিনি গুঁড়ো নিয়ে নিলাম, তাতে পাকাতে সুবিধা হবে। আর হাতের মধ্যে যদি একটু চিনি গুঁড়ো লাগিয়ে নিই তাহলে আর চ্যাটচ্যাট করে লাগবে না, তাই হাতের মধ্যে একটু চিনি গুঁড়ো লাগিয়ে নিলাম আর গোল গোল করে এইভাবে পাকিয়ে নিচ্ছি। আর গুলিগুলো বানানোর পর গুলিগুলোতে চিনি গুঁড়ো মাখিয়ে নিতে হবে, তাহলে গুলিগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আর যদি চিনি গুঁড়ো না মাখানো হয় তাহলে কষ্ট করে বানিয়েও আর লাভ হবে না, কারণ কৌটোতে ভরে রাখার পর একটার সাথে একটা সব লেগে যাবে। আমি এরকম গোল করে বানানো দেখালাম, এখন দেখাচ্ছি তিন কোনা শেপে। তার জন্য একটা বড় লেচির মতো কেটে নিলাম আর সেটাকে গোল করে পাকিয়ে নিলাম। এখন থালা উল্টো করে নিয়ে তার মধ্যে একটু সামান্য ঘি মাখিয়ে নিলাম আর এইভাবে লম্বা করে লেচিটা করে নিচ্ছি। একটু বড় সাইজের লেচি করে নিচ্ছি। থালার মধ্যে ঘষে নিলে একটু বড় করা যাবে, তাই থালার মধ্যে দিয়ে এভাবে একটু রোল করে নিচ্ছি। এখন ওপর দিক থেকে একটা তিন কোনা শেপ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক দেখে বোঝা যাচ্ছে, ঠিক এইভাবে একটা তিন কোনা শেপ নিয়ে আসছি। নিচের দিকটা চ্যাপটা আছে আর উপর দিকটা একটু এরকমভাবে হাত দিয়ে চিপে দিচ্ছি যাতে তিন কোনা শেপ চলে আসে। আপনারা এইভাবেও বানাতে পারেন, এইভাবে একটু তাড়াতাড়ি হয়। এখন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তা ছুরিতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি যাতে ছুরির মধ্যে চ্যাটচ্যাট করে না লেগে যায়। ছোট্ট ছোট্ট করে শেপ করে কেটে নিচ্ছি। তিন কোনা শেপটা থাকবে কিন্তু একটু বেঁকে টেটে যাচ্ছে, তার জন্য হাতে করে একটু শেপটা শেষে তুলে নিয়ে দিয়ে দিতে হচ্ছে। আপনারা যে শেপে সুবিধা সেই শেপে বানাতে পারেন। তো তিন কোনাটা একটু ভালো লাগছিল আমার দেখতে, তাই এই তিন কোনা শেপে একটু বানিয়ে নিলাম। ঠিক ভিক্স চকলেটের মতো দেখতে লাগছে, বাচ্চাদের খুব পছন্দ হবে।
এই শেপটা, তার জন্য খানিক এই তিন কোনা শেপে কিছুটা বানিয়ে নিলাম। তবে এগুলোতেও চিনির গুঁড়ো মাখাতে হবে। আপনাদের যে শেপে পছন্দ সেটাই আপনারা বানিয়ে নিতে পারেন, সাইজটাও আপনারা নিজেদের মনের মতো বানিয়ে নিতে পারবেন। এইভাবে কিছুটা পরিমাণ আমি এই তিন কোনা শেপের বানিয়ে নিলাম। এতে কিন্তু এখন চিনি গুঁড়ো মাখাতে হবে, তাই ওই চিনি গুঁড়ো এর ওপর ছড়িয়ে দিতে হবে আর ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই মাখাতে হবে, না হলে কিন্তু আবার সব একসঙ্গে লেগে যাবে। আর এইগুলোকে এয়ারটাইট কৌটোতে ভরে রাখতে হবে, তাহলে সারা বছর টিকে যাবে। এখন আমি আরেকটা শেপে বানাচ্ছি, তার জন্য ট্যাবলেটের খালি খাপ নিয়েছি আর তার মধ্যে লাগিয়ে নিলাম চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো দিলে লেগে যাবে না। এখন অল্প একটু করে নিয়ে এর মধ্যে ভরে যেমন সন্দেশ করা হয় ঠিক সেইভাবে হাতে করে চিপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে কিভাবে বানাচ্ছি। এটা বানানো খুবই সোজা, তবে খাপের মধ্যে আগে অবশ্যই চিনি গুঁড়ো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু যেই আমলকিটা ভরা হবে ভিতরে চিপে লেগে যাবে, সেটা আর বেরোতে চাইবে না। তাই অবশ্যই আগে চিনি গুঁড়ো দিয়ে এইভাবে করে নেবেন। বানানোটা খুবই সোজা, আর যত বানানো সোজা তার থেকেও খেতে বেশি মজা। দেখুন বন্ধুরা, এই সুন্দর একটা শেপ দিয়ে অনেকগুলি বানিয়ে নিলাম। এখন এর মধ্যেও চিনি গুঁড়ো মাখিয়ে নিতে হবে। যদি সঙ্গে সঙ্গে চিনি গুঁড়ো না মাখানো হয়, এগুলোকে নতুন করে আবার বানাতে হবে,
সব কষ্টই বিফলে যাবে। তাই অবশ্যই সঙ্গে সঙ্গে চিনি গুঁড়ো মাখিয়ে নেবেন। এখন একটা দেখাই সব থেকে ছোটো শেপের। যদি খুব ছোটো ছোটো শেপ করতে হয় তাহলে হাতের মধ্যে চিনি গুঁড়ো মাখিয়ে নেবেন, আর যেমন সেই চুষি পিঠে করা হয় সেই রকমভাবে সরু সরু করে করা যাবে, একদম ছোট্ট ছোট্ট হবে। দুটো আঙুলের ফাঁকে এইভাবে লেচিটাকে ধরে নিয়ে হাতে চিনি গুঁড়ো মাখিয়ে তারপর লেচি থেকে একটু করে কেটে নিয়ে হাতে এরকম করে ঘষে দিলেই হবে। যেমন চুষি পিঠে করা হয় ঠিক সেইভাবে বানাতে হবে। দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কীভাবে বানাচ্ছি। এইভাবেও আপনারা বানাতে পারেন। তো আমি এইভাবে চার রকম শেপে সমস্ত বানিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে তো দারুণ লাগবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।